জঙ্গিপুর মহকুমা হাসপাতালে দালাল রাজ, রোগীদের ক্ষোভে উত্তাল পরিবেশ। সারপ্রাইজ ভিজিটে জেলা শাসক নিতিন সিংহানিয়া উন্মোচিত চরম দুরবস্থা। জঙ্গিপুর মহকুমা হাসপাতালে রোগী পরিষেবার চিত্র পর্যালোচনা করতে বুধবার হঠাৎই হাসপাতালে পৌঁছন জেলার নতুন জেলা শাসক নিতিন সিংহানিয়া। উপস্থিত ছিলেন সিএমওইচ সন্দীপ সান্যাল, হাসপাতালের সুপার কাশীনাথ পাজা, সাংসদ খালিলুর রহমান, বিধায়ক জাকির হোসেন সহ প্রশাসনের ও স্বাস্থ্য দপ্তরের একাধিক আধিকারিক। কিন্তু প্রশাসনিক পরিদর্শনের মধ্যেই সামনে আসে হাসপাতালের ভিতরে দালাল চক্রের দৌরাত্ম্যের অভিযোগ। রোগীর পরিজনদের ক্ষোভ, সরকারি হাসপাতাল হয়েও এখানে টাকা ছাড়া কিছু হয় না। রিপোর্ট থেকে শুরু করে নবজাতকের মুখ দেখা সবকিছুর জন্যই দিতে হচ্ছে ঘুষ। এই অভিযোগে উত্তপ্ত হয়ে ওঠে হাসপাতাল চত্বর। এক রোগীর পরিজনের বক্তব্য, রক্ত পরীক্ষা করাতে গেলে টাকা লাগে, এমনকি বাচ্চা জন্মানোর পর শিশুর মুখ দেখাতেও দিতে হয় ছশো টাকা। অভিযোগের প্রেক্ষিতে বিধায়ক জাকির হোসেন জানান, আমরা ডিএমের সঙ্গে সমস্যা সমাধানের লক্ষ্যে এসেছি। কোনো কোনো বিভাগে দুর্নীতি চলছে তা খতিয়ে দেখা হবে। মানুষ যেন সরকারি পরিষেবা সম্পূর্ণ বিনামূল্যে পান সেই দিকেই প্রশাসন কাজ করছে। তবে হাসপাতালের সুপার কাশীনাথ পাজা অভিযোগ অস্বীকার করে বলেন, এখনও পর্যন্ত কোনো লিখিত অভিযোগ জমা পড়েনি। অভিযোগ পাওয়া গেলে যথাযথ তদন্ত করা হবে। সাংবাদিকদের প্রশ্ন তিনি এড়িয়ে যান কেন হাসপাতালের পূর্ব দিকের গেট বন্ধ রাখা হয়েছে, যার ফলে পূর্ব দিকের রোগীদের প্রায় দেড় কিলোমিটার ঘুরে হাসপাতালে আসতে হচ্ছে। তার বক্তব্য, অ্যাম্বুলেন্স পার্কিংয়ের জন্যই ওই গেট বন্ধ। কিন্তু স্থানীয়দের দাবি, একদল ব্যবসায়ী সুবিধার জন্য গেটটি বন্ধ রাখা হয়েছে, যার পেছনে রয়েছে সুস্পষ্ট স্বার্থের গন্ধ। উল্লেখযোগ্য, জঙ্গিপুর মহকুমা হাসপাতালের এই দুরবস্থা নতুন নয়। ব্লাড ব্যাংকে রক্তের ঘাটতি, আউটডোরে দালাল চক্রের দাপট, বিভাগে টাকার বিনিময়ে কাজ করানো, নার্সের অমানবিক আচরণ, এই সব অভিযোগ বহুদিন ধরে ঘুরছে সাধারণ মানুষের মুখে। নতুন জেলা শাসকের আকস্মিক সফর সেই সব অভিযোগকে ফের সামনে এনে দিয়েছে। এখন দেখার বিষয়, প্রশাসনিক নজরদারির পর জঙ্গিপুর মহকুমা হাসপাতালের এই অনিয়ম ও দুর্নীতির রমরমা বন্ধ কবে হবে।
বাচ্চা কবে?
ট্রান্সফার করে এসছে, রক্ত ছিল না, ট্রান্সফার করে এসছে।
হ্যাঁ,
এটা ট্রান্সফার এসছে, এটা মহিষালে গেছে।
যে কত টাকা নিয়েছে আপনার কাছ থেকে?
এটা লাইনি মহিষালে তিনি চলে এসেছে।
আপনার কাছ থেকে নিয়েছে? কত টাকা নিয়েছে? এক হাজার টাকা নিয়েছে। কি কারণে নিয়েছে?
আচ্ছা,
কে ভর্তি আছে? ওষুধপত্র সব ফ্রিতে দিয়েছে তো?
আর টাকা কিসের জন্য? টাকাটা কিসের জন্য নিচ্ছে?
ছেলেটা যা ছেলে দেয় না জি। চারতলা থেকে তিনতলা।
যে কত টাকা লাগলো আপনার? লাগবেই তাই বলছে।
হ্যাঁ, যার কি সব ভারী, কার বাদ নাই, সবারই
আপনার নাম কি?
কোন
আপনার নাম কি? বাড়ি কোথায়?
আপনার কার
কে ভর্তি আছে? বাড়ি কোথায় বললেন?
সুজনি পাড়া।
সৌজনী পাড়া। আচ্ছা,
কোন হসপিটাল এটা? কোন হসপিটাল?
হসপিটালে, জঙ্গিপুর হসপিটালে মূল ভর্তি ছিলাম, যেখানে ঠেলেছে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম সেরিনে। বাচ্চা বের করে দিলে দিয়ে ছশো টাকা নিলে।
ক টাকা? এটা কি বলছে যে ছশো টাকা লাগবে?
আনোয়ারা লিবে তো এবার, না হলে ছেলে রাখে না।
হ্যাঁ, দিয়েছি আমরা। সিজার করলাম, টাকা নিলে।
কবে বাচ্চা হয়েছে? কবে বাচ্চা?
আমার এই ছ দিন হলো।
আজকে ছুটি দিয়েছিল?
না, ছুটি দেয়নি।
ক টাকা লাগছে? ক টাকা?
ওরা টাকা নিলে ছশো টাকা।
বা বাচ্চা হলেই টাকা লাগছে নাকি?
হ্যাঁ।
কে নিচ্ছে এটা?
বাচ্চা দিচ্ছে, দেখো যে ছশো টাকা।
কে নিচ্ছে? কে?
আয় আয় এরা।
আর আর কোন জায়গায় নিচ্ছে?
আর এই তো গেট
আর হসপিটালে কি ওষুধ মষুধ পেয়েছেন না কিনতে হয়েছে?
আচ্ছা।
হসপিটালে কি সবই কি কিনতে হয়েছে?
না, আচ্ছা আচ্ছা, দাঁড়া।
ওষুধপত্র সমস্ত কিছু হসপিটাল থেকে দিচ্ছে না বাইরে থেকে?
না, কিনালি আসছি। আর তো তিরিশ টাকা দিয়ে কিনে নিয়ে এসেছি। এই
হসপিটালে কি ওষুধও নাই? ওষুধও দিচ্ছে না হসপিটাল থেকে?
তো দিচ্ছে, ওগুলা দিচ্ছে, আর দামি গেলা দেয়নি, হয়তো কিনে নিয়ে আইনু। আর তো তিরিশ টাকা দিয়ে কিনে নিয়ে আইনু।
কোথায় বাড়ি আপনার?
আমার মাইয়া তো সাজু মোড় যাইতে নিচে।
হ্যাঁ।
কি নাম আপনার?
কি নাম আপনার?
আমার নাম রেনু।
রেনু কি? রেনু কি বলে? রেনু বিবি।
রেনু বিবি।
ও ছেলে হয়েছে।
কোথায় রক্তটা লাগবে? কোথায় বলুন?
মাছপুরা। কোথায় বাড়ি মেয়ের?
কতক্ষণ আগে পাঠিয়েছেন?
মেয়ের বাড়ি কোথায়?
ব্লাড ব্যাংকে কি বলছে? এখন কি ব্যবস্থা নেবে? আপনার নাম কি?
কি আজকে আহ, পরিদর্শনে এসে কি দেখলেন হসপিটালের পরিকাঠামো?
আমি মুর্শিদাবাদ জেলা নতুন জয়েন করেছি এবং জঙ্গিপুর সাব ডিভিশন হসপিটাল এবং সুপার স্পেশালিটি হসপিটাল আজকে ভিজিট করা হচ্ছে। এখানে পুরো ডিটেল ইন্সপেকশনস এবং রিভিউ করা হয়েছে প্রত্যেক ডক্টরের সঙ্গে, যাতে পেশেন্ট সার্ভিসেস, মেডিকেল সার্ভিসেস আরও ইমপ্রুভ করা যায় সেই ব্যাপারে সবাইকে বলা হয়েছে। কিছু কিছু আমরা এখানে দেখতে পাচ্ছি কোনো কোনো ডক্টরস বা কোনো কোনো আমাদের যারা মেডিকেল স্টাফ আছে তাদের গাফিলতি আছে কিছু কিছু, তাদেরকে ওয়ার্নিং দেওয়া হয়েছে, একটা সময় দেওয়া হয়েছে, সেটা না করলে অ্যাকশন নেওয়া হবে তাদের বিরুদ্ধে।